হ্যাঁ হ্যাঁ, বলো।
সরি, বাবা চলে এসেছিলো আর কি,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
গিয়ে চা দিতে হচ্ছিলো। হ্যাঁ, যেটা বলছিলাম, তা কবে আসা হবে আবার কলকাতার দিকে?
এখনো তো ঠিক নেই। তবে আমি তোমাকে তো এখনো চিনলাম না, না চিনে তো আমি কিছু বলতে পারছি না।
এখানে আসলে আপনি সব চিনে নেবেন।
তাই?
হুম।
তোমার কোথায় থাকা হয়?
আমি এখন আপাতত সোদপুরের ওখানেই থাকি।
আচ্ছা,
সোদপুরের বিধাননগরে।
সোদপুরে আবার বিধাননগর আছে নাকি?
হুম।
ও, আচ্ছা, জানতাম না। না, আমি অ্যাকচুয়ালি তোমাকে চিনতে পারছি না, তো সেই জন্য আমি ইয়ে করছি যে তোমার পুরো নামটা কি?
আর হ্যাঁ, আপনি তো জানেন না যে স- আপনি আমার আম- আমার শ্রেয়া চ্যাটার্জি।
হ্যাঁ। আচ্ছা,
হুম।
আসলে এই নামে আমি কাউকে চিনি না তো, তো এই জন্য।
কি করে চিনবেন আপনি?
আর আমি
হয় আমাকে সামনাসামনি দেখেছেন, কথা বলার সময় শুধু পাশ থেকেই বেরিয়ে গেছেন না, সেই জন্য চেনেন না।
সামনাসামনি দেখা হয়েছে কোথায়?
দেখা হয়েছে, ওই তো বললাম তো। আপনি হুম।
গাঙ্গুলি বাগানে? কবে দেখা হয়েছে?
ডেটটা তো মনে নেই।
কোন মাস?
অত কিছু দেখা হয়েছিল। এবার আপনার নাম্বারটা আমি অনেক দিন আগেই এখানে এসেছিলেন না, তখন দেখা হয়েছিল, ঠিক আছে। আপনি একটা কাজের বিষয়ে এসেছিলেন। তা এখানে আস দেখা হওয়ার পর নিয়ে আমি নাম্বার অনেকের কাছে কালেক্ট করার চেষ্টা করি, বাট কাকে বলবো কাকে বলবো কিছু পাচ্ছিলাম না। নিয়ে আপনারই চেনা একজনের কাছ থেকে নিলাম, বাট সে আমায় বললো যে কী দরকার, আমি অন্য কিছু নিয়ে বললাম যে এরকম দরকার আছে রেলের ব্যাপারে। তা যাই হোক, আপনাকে কল করলাম তারপরে।
আপনি কার কাছ থেকে পেয়েছেন আমার নাম্বারটা?
ওটা বলা যাবে না, <laughs> ওটা টপ সিক্রেট। কিন্তু কোনো
না, আমি তাহলে তাহলে তো আমাকে মানে তাহলে আমি বুঝতে আমার সুবিধা হতো যে আপনি কার কাছ থেকে, আপনি কোন সোর্সে অনুযায়ী পেয়েছেন, আপনার কোন লিঙ্কটা আছে, তাহলে বুঝতে পারতাম যে আমি চিনতে আমার সুবিধা হতো। না চিনে তো এভাবে করে কথা বলাটা তো মুশকিল আমার।
সেটা আপনি কলকাতায় আসুন না, আপনাকে ভালো করে চিনিয়ে দেবো, এত তাড়া কিসের?
না, আমার তাড়ার কথা নয়, আসলে আমি অ্যাকচুয়ালি আননোন আননোনের সাথে আমি কথা বলি না অ্যাকচুয়ালি, ঠিক আছে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে আপনি চিনতে পারছেন। ও আচ্ছা।
প্লিজ কিছু মনে করবেন না।
আ-
আননোন লোকের সাথে আমি খুব একটা কথা বলি না, কারণ আমার অলরেডি ফিয়ন্সে রেডি আছে, ঠিক আছে? আহ, খুব সা- সামনেই বিয়ে আমাদের।
আচ্ছা। ও।
সো এই জন্য আর কি, ঠিক আছে? তো আপনি যদি আহ, অন্য কিছু ভেবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তাহলে আমি বলবো এখানে আপনি স্টপ করে দেওয়া ভালো। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি কোনো আহ, সত্যি কোনো প্রয়োজনে আপনার দরকার আমাকে, তাহলে আমি নিশ্চয়ই আপনাকে আমার সাধ্যমতো আমার যতটুকু পারবো, আমার যদি সেটা হয় আমি হেল্প করে দিতাম।
না, লাভ বাদে আর কিছুই না। উম, আমার তোমাকে ভালো লাগে।
ভালো তো আমাদের অনেককেই অনেককে লাগতে পারে, সেটা তো কোনো ব্যাপার নয়।
ওই ভালো লাগে সেই ভালো লাগে না, ভালো লাগা তো একটা ঠাকুমা নাতিকেও ভালো লাগে, বাট আমার এই ভালো লাগে না।
হ্যাঁ।
একটা বর একটা স্বামী, মানে একটা স্ত্রী তার বরকে যেটা খোঁজে সেটাই আমি আপনার মধ্যে দেখতে পাই। আপনাকে দেখলে তখন আমি আর ঠিক থাকতে পারি না, সেই জন্যই আর কি আপনাকে বললাম।
আচ্ছা, তো তাহলে আচ্ছা আচ্ছা।
আসলে আপনার বিহেভিয়ারটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, এটাই আমি বলবো। তা আপনাকে প্রথম দেখার পর থেকেই কিছু একটা হতে শুরু হয় মনে।
আচ্ছা
তা যাই হোক, ওগুলো পরের কথা, বাট আমি আপনাকে ভালোবেসে ফেলেছি এটা আমি বুঝতে পেরেছি বলেই আর না থাকতে পেরে আমি নাম্বারটা আপনার জোগাড় করে আপনাকে কল করেছি।
আচ্ছা আচ্ছা।
এবার আমি তো ধরুন এত কিছু জানতাম না।
হুম হুম। না না, ঠিক আছে, আপনার ভালোবাসাকে আমি যথেষ্ট শ্রদ্ধা সম্মান করি। ভালো আমরা ভালো আমাদের লাগতেই পারে, কাউকে ভালো লাগাটা অন্যায় নয়, কাউকে কাউকে ভালোবাসাটাও অন্যায় নয়।
ঠিক আছে, শুনুন না বলছি, আপনি কি পারবেন না একবার, আপনি কি একবার পারবেন না এখানে যখন আসবেন দেখা করতে?
আমি তাহলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো, তাহলে হবে?
সে আপনি গার্লফ্রেন্ডকেই নিয়ে আসুন, কোনো প্রবলেম নেই। আমি যদি আপনার সাথে একবার বসে কথা বলতে পারি ওতেই আমার শান্তি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি নিশ্চয়ই আমার গার্লফ্রেন্ডকে সঙ্গে করে নিয়ে, আপনি বলবেন কোথায় দেখা করবেন, আমার গার্লফ্রেন্ডকে সঙ্গে করে নিয়ে আসবো।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে। আপনি দেখা করলে কোন জায়গায় দেখা করবেন?
বল, আপনার গার্লফ্রেন্ডের যদি কোনো অসুবিধা না থাকে আমার কোনো অসুবিধা নেই।
সোদপুরের দিকেই আপনার সুবিধা হবে।
আপনার গার্লফ্রেন্ড, বলছি আপনার গার্লফ্রেন্ডের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমারও কোনো অসুবিধা নেই।
না না, আমার গার্লফ্রেন্ড তো আমার সঙ্গেই থাকবে স্বাভাবিক। কারণ আমি আহ, আপনার
তাইলে তাইলে আবার কি, নিয়ে আসবেন, দেখা হবে।
ঠিক আছে, বেশ বেশ, নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার অ্যাড্রেসটা আমাকে পরে আপনি দিয়ে দেবেন যখন আপনার ইচ্ছা হবে, বা আসলে পরে আমি যোগাযোগ করে নেব।
একদম একদম ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনি আসলে একবার শুধু কল করবেন তাহলেই হবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, টাটা।
ওকে। হ্যাঁ, ভালো থাকবেন।
বাই। হুম, আপনিও খেয়াল রাখবেন নিজের।
হে গাইস, ফাইনালি যাই হোক, সরি সরি সরি, ঠিক আছে, একটা ভালো মানুষের সঙ্গে।
খুব ভালো একটা মানুষ। এই গাইজ, সত্যি খুব ভালো একটা মানুষ, এরকমই দরকার। যারা এরকম ভালোবাসো তাদেরকে স্যালুট। আর যারা না মানে অ্যাকচুয়ালি সেরকম কিছু না, যারা মানে অন্য একটা মেয়ের কথা শুনে যারা এ ফোনে কথা বলে, অনেকেই এরকমও হতে পারে যে তারা দেখা করার জন্য এরকম করছে, বাট এসব জিনিস নিয়ে কেউ কখনো কোনো সংসার ভেঙে দিও না। মেয়েদের কাছে আমার এটা রিকোয়েস্ট, তোমাদের ভালোবাসার মানুষটাকে হারিয়ে দিও না। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক, এবং তারাও অনেক সময় মানে একটা ফোনে কথা বলে অনেক সময় যাচার জানার চেষ্টা করে, আগ্রহী চেষ্টা করে, যে যেমনটা একটা মেয়ের ক্ষেত্রে হয় যে একটা ছেলে যদি ফোন করে যে তাকে কেমন লাগছে, তাকে কেমন, সে কেমন সেটা দেখার জন্যে, তো ফাইনালি সেটা একটা ছেলেদের মধ্যেও থাকে যে আমাকে যে মেয়েটা ভালোবাসে বা যে মেয়েটা আমাকে ভালোবাসি বলছে, তো সেই মেয়েটা কেমন সেটা দেখার চেষ্টা করে। এটার মানে এটা নয় দেখা করার কথাতে ওকে করে দেওয়া, এটা নয়, মানে ওকে করে দেয় যখন, তার মানে এটা নয় যে সে তাকে প্রেম করবে বা ভালোবাসবে। সো।